Like, comment, and subscribe.
প্রথমে ঢেউয়ের মতো উঁচু থেকে নিচু, তারপরে আবার উঁচু দিয়ে দিলাম। এবার আমরা একটা গাছ আঁকাচ্ছি, দেখুন কত সহজে। প্রথমে একটি দাগ দিয়ে দিলাম বাঁকা করে এবং উপরের দিকে কিছুটা উঠিয়ে দিব এবং নিচ পর্যন্ত সম্পূর্ণ নামিয়ে দিব। এরপর যেটুকু ফাঁকা রেখেছিলাম এখান থেকে অনেকটা বাঁকা করে দুইটা দাগ দিয়ে নিলাম। এরপর আমরা পেছনে গাছের পেছনে ঝোপ আঁকাবো। দেখুন কীভাবে ছোট ছোট ঢেউয়ের মতো করে ঝোপ আঁকালাম। এরপর আমরা গাছে ডাল দিব, যত ইচ্ছা তত ডাল দিবেন, যতটা দিবেন তত বেশি সুন্দর লাগবে। তো আমি দেখাচ্ছি যে আমি কেমন ডাল দিয়েছি। কোনো নির্দিষ্ট নিয়ম নেই, যেদিকে ভালো লাগে সেদিকে সেদিকে করে দাগ দিবেন, সুন্দর ডাল হয়ে যাবে। প্রথমত এভাবে করে নেবেন, একটা ডাল থেকে আরেকটা ডালের অংশ এভাবে বের করবেন। তারপরে এবার যে ডালগুলোতে আমি একটু ভরাট করে দিচ্ছি, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর আস্তে আস্তে পুরো গাছটাকে এভাবে ভরাট করে দিব। এরপর আমরা ঘর আঁকানোর জন্য অনেকটা ত্রিভুজে দুই মাথা দিয়ে দিব এবং আরেকটি দাগ দিয়ে দিব এবং লম্বা যতটুকু ঘরে রাখবো ততটুকু দাগ দিয়ে সমান নিচে দাগ দিয়ে দিব এবং নিচ পর্যন্ত দাগ দিয়ে দিব এবং একই পাশে মাঝখানের দিকে অনেকটা প্লাস আকৃতি করে দাগ দিয়ে দিব এবং ঘরের জন্য জানালার জন্য প্লাস আকৃতি করে দাগ দিয়ে দিব এবং একই পাশে ঘরের অপর পাশে একইভাবে আঁকিয়ে নেব শেষ পর্যন্ত এবং সমান করে নিচের দিকে দাগ দিয়ে দিব এবং এর ঘরের সামনে কিছুটা ঝোপ দিয়ে দিব এবং পাশে আরও কিছুটা ঝোপ দিয়ে দিব। তারপর আমরা ওই দূরের পাহাড়ের মতো করে তিনটা দাগ দিয়ে দিব। তো আমার দাগ দিয়ে শেষ। এবার আমরা স্কেলের সাহায্যে পেছনে দাগ দিয়ে দিচ্ছি। এরপর আমরা গাছের পাতা দিয়ে দিব। তো একটু একটু করে যতটা ইচ্ছা ততটা পাতা দিয়ে দেবেন, যতটা পাতা দিবেন ততটাই বেশি সুন্দর লাগবে। তো আমি আস্তে আস্তে করে সবগুলো পাতা দিয়ে নিচ্ছি। এবার আমি পাতাগুলো ভরাট করে নিচ্ছি। এরপর লাল পেন্সিল রঙের সাহায্যে আমরা আকাশে রং করে দিব। তারপর হালকা করে উপরের দিকে লাল পেন্সিল রঙের সাহায্যে রং করে এরপর কমলা রংটা করব। দেখুন আকাশটা কতটা সুন্দর হয়ে যাচ্ছে। যদিও আমি এরপর হলুদ রংটা করে দিব, যদিও আমি হাতে আঘাত পেয়েছি, নারকেল গাছের ডাল অনেক উপর থেকে হাতের উপর পড়েছে, খুবই ব্যথা, হাতে প্রচণ্ড ব্যথা। তারপরেও আমি দৃশ্যটি কষ্ট করে আঁকানোর চেষ্টা করেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওটা আপনাদের সামনে যায়। এরপর আমি লাল রংটা দিয়ে হালকা করে আরেকটু মাঝে করে দিচ্ছি হাতে ব্যথা নিয়ে। এরপর আমি পেন্সিলের সাহায্যে সাহায্যে অর্ধেকটা টিনে করে তুলে এরপর বেগুনি রঙের সাহায্যে টিনের বাকিটা অংশে রং করে দিচ্ছি। এরপর নীল রঙের সাহায্যে জানলাগুলোতে রং করে দিব। এরপর ওই দূরের পাহাড়ের অংশতে প্রথমে হালকা করে নীল রং করে দিচ্ছি। তারপরে এখানে আমি কালো রংটা করে দিব, নিচ থেকে উপর পর্যন্ত কালো রং করে দিব, এক সাইডে বেশি করে এক সাইডে অল্প করে। আমার দেওয়া শেষ। এবার আমরা নদীর অংশটি রং করব নীল পেন্সিল রঙের সাহায্যে। প্রথমে হালকা করে দিয়ে নিচ্ছি, এরপর গাঢ় করে পুরোটা দিয়ে নেব। এরপর আমরা এই ঝোপের এই অংশগুলোতে প্রথমে হালকা কালো করে সামান্য করে রং করে দিচ্ছি। এরপর গাঢ় সবুজ রংটা করে দিব পুরো ঝোপটাতে। তারপর যে হালকা সবুজ রংটা আছে, এই হালকা সবুজ রংটা আমরা করে দিব। এই যে করে দিচ্ছি। তো ডান হাতের সমস্যা কারণে বাম হাতেও কিছুটা করছি। এরপর আমাদের যে সবুজ মাঠ অংশটুকু আছে, প্রথমে হালকা সবুজ রং করে দিব, তারপরে গাঢ় করে রং করে দিব। তো আমার রং করা শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।